আসসালামু আলাইকুম, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, প্রতিদিনের মতো আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সামনে যে দোকান দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রি করা হবে, আর এটাই আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্ট। প্রথম প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। 30 ফিট বাই 20 ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন কর্নার একটি জায়গা, এই ট্রেন সেট দিয়ে চারিদিকে বাউন্ডারি করা আছে। এখানে জায়গার পরিমাণ কাগজ রয়েছে 3 কাঠা, সরজমিন আছে 2.75 কাঠা। অত্যন্ত সুন্দর একটি জায়গা, সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ আছে। বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে 20 থেকে 25 হাজার টাকা। এখানে যদি আপনি আরও 5 থেকে 7 লক্ষ টাকা খরচ করেন, সেখান থেকে আপনি মিনিমাম ভাড়া পাবেন 50 থেকে 60 হাজার টাকা। উত্তরা 10 নম্বর সেক্টর থেকে কামারপাড়া বাস স্ট্যান্ড হয়ে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। তো এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে নিচে মার্কেট দোকান সহ 7তলা বিল্ডিং করতে পারবেন। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এখানে সব ধরনের ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো টিন সেট বাড়ির মালিকের দাম 1,35,00,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। ভিডিওটি স্কিপ করবেন না। এর পরবর্তীতে থাকবে আমাদের 2 নম্বর প্রজেক্ট। চলে আসছে 2 নম্বর প্রজেক্ট। 2 নম্বর প্রজেক্টের পাশে ইসলামী ব্যাংকের এটিএম বুথ রয়েছে। সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা, মার্কেট পজিশন একটি জায়গা। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ঢাকায় ময়মনসিংহ মেন রোডের পূর্ব পাশেই। 30 ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জমির পরিমাণ কাগজ রয়েছে 3.75 কাঠা, কিন্তু সরজমিন আছে 3 কাঠার একটু বেশি, কর্নার প্লট। বর্তমানে এখানে অস্থায়ী টেনিসের বাড়ি এবং মার্কেট পজিশনটি প্রজেক্ট রয়েছে। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে প্রায় 25 থেকে 30 হাজার টাকা। মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে 15 মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে সুন্দর একটি মার্কেট সহ 7 থেকে 8 তলার 2 থেকে 3 ইউনিটের বিল্ডিং করতে পারবেন। এই টিন সেট বাড়ির প্যাকেজ দাম 1,30,00,000 টাকা। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তাই আপনারা নিশ্চিন্তে এই প্রপার্টিগুলো ক্রয় করতে পারেন। 100% নিষ্কণ্টক, নির্ভেজাল, প্রতারিত হওয়ার চান্স 0%। ইনশাল্লাহ আপনারা বেনিফিট হবেন। তো এরপরে আমি আপনাদেরকে 3 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন।
3 নম্বর প্রজেক্টটি অত্যন্ত সুন্দর, রাস্তার পাশে অবস্থিত। আপনি এখানে চাইলে এখনই দোকানপাট করতে পারবেন। 3 নম্বর প্রজেক্ট অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ কাগজে রয়েছে 3.25 কাঠা, সরজমিনে আছে প্রায় 3 কাঠা। এখানে বৈধ এক ডাবল গ্যাসের চুলা রয়েছে। খুবই সুন্দর একটি প্রজেক্ট। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। তো এই জায়গাটির মালিকের প্যাকেজ দাম 1,25,00,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আর বর্তমানে এই টিন সেট বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে 15,000 টাকা। উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে অটোরিকশা এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে মার্কেট সহ 6 থেকে 7 তলার বিল্ডিং করতে পারবেন। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। চলে এসেছি 4 নম্বর প্রজেক্টের কাছে। এই যে মার্কেট দেখতে পাচ্ছেন, এই মার্কেটগুলোর পাশেই একটি ফাঁকা জায়গা বিক্রি হবে, এমন একটি ভিডিও দেখাবো। আপনিও চাইলে এখনই এখানে মার্কেট করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই সামনে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এখানে জমির পরিমাণ কাগজ কলমে 3 কাঠা, সরজমিনে আছে 2.75 কাঠা, একটু কম বেশি হতে পারে। 30 ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটি অবস্থিত। এখানেও যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে অটোরিকশা এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে মার্কেট সহ 7 থেকে 8 তলা বিল্ডিং করতে পারবেন। আর এখনও যদি আপনি এখানে 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করে দোকান রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া পাবেন মিনিমাম 30 থেকে 35 হাজার টাকার উপরে। তো এই জায়গাটির প্যাকেজ দাম 85 লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো দর্শক মণ্ডলী, আজকের প্রজেক্টগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।